নতুন অধ্যায়ের প্রথম লেসনে সবাইকে স্বাগতম। আমরা তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় শুরু করতে যাচ্ছি। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। এই অধ্যায় থেকে আমরা কি কি বিষয় শিখতে পারবো? এই অধ্যায় থেকে আমরা আর্থিক অন্তর্ভুক্তি যেমন আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ, ঋণ, বিমা সম্পর্কে জানবো। এছাড়াও আর্থিক সেবা, মোবাইল ফাইন্যান্সিং সার্ভিস, তারপর হচ্ছে অনলাইন ব্যাংকিং সেবা সম্পর্কে এই অধ্যায় থেকে জানতে পারবো। তো সবটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা যেন ভিডিও আপলোডের সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো আমার চ্যানেলের সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে বলবো, তোমরা যদি পূর্বের ভিডিওগুলো মিস করে থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পূর্বের ভিডিওগুলো সবগুলো তোমরা যেগুলো মিস করেছো দেখে আসতে পারো। ওকে, আমরা শুরু করি। এখানে দেখো লিখছে যে হাত বাড়ালেই পেতে পারো আর্থিক সুবিধা, লাগাও যদি কাজে তবে অভাব থাকবে না। 10টি টাকার হিসাব খুলেও পেতে পারো ঋণ, সেই ঋণেতে বদলে যাবে তোমার খারাপ দিন। ধনী গরিব প্রান্তিক জন সবাইকে জানাও ভাই, আর্থিক অন্তর্ভুক্তি ছাড়া মোদের অন্য গতি নাই। তো এইখানে আমাদের দেশে যে ব্যাংকিং সেক্টর রয়েছে, এটা সত্য যে সুদভিত্তিক হচ্ছে ব্যাংকিং সেক্টরগুলো, অর্থাৎ আমাদের অর্থনীতিটাই বলা যায় যে সুদভিত্তিক অর্থনীতি। এইখানে সুদের সাথে সম্পৃক্ত সবকিছু বলা যায়, ব্যাংকিং সেক্টরটা একবারে সুদের মানে কারখানা বলা যায়। তো এটা থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই ঋণ মুক্ত জীবন গড়তে হবে। এটার মানে বলতে আমি এটাই বোঝাচ্ছি, মনে করো তুমি তোমার ফ্যামিলিতে কোনো ঋণ নাই, তাহলে তুমি ডাল ভাত খেয়েই রাজার সুখ তুমি লাভ করতে পারো। অর্থাৎ কম পরে কম খেয়ে তুমি নির্দ্বিধায় জীবন ধারণ করতে পারো। তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো কিস্তি চালানোর চিন্তা নাই, কোনো কিছুই নাই, ঠিক আছে? তুমি যা ইনকাম করো বা তোমার বাবা যা ইনকাম করে সেটা দিয়েই কোনো মতে চালিয়ে নিচ্ছ। এটা সবচেয়ে ভালো, ঋণ করা থেকে মানে ঋণ না করাটাই ভালো, ঠিক আছে? তা আমাদের দেশে যেটা করা হয় যে ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় গরিব মানুষদেরকে, তো একটা কাজ করার জন্য, তারপরে এই কাজটা যখন তারা ব্যর্থ হয় তখন ঋণ পরিশোধ করতে তারা মানে হিমশিম খেয়ে যায়। এতে করে দেখা যায় তাদের জীবন বিপন্নের পথে চলে যায়, জীবনটা একবারে দুর্দশাগ্রস্ত হয়ে যায়, ঠিক আছে? তো ঋণ নিয়ে বড় কাজ করা থেকে অল্প অল্প জমিয়ে একটা বড় কাজ করা, এটা আমি পছন্দ করি। তো এখানে বলছে আমাদের দেশে ধনী গরিব সবার জন্যই ব্যাংকের দ্বার সবসময় উন্মুক্ত, যে কেউ হাত বাড়ালেই ব্যাংক থেকে বিভিন্ন ধরনের আর্থিক সুবিধা পেতে পারে। তাই বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান যেসব সুবিধা ও সেবা দিয়ে থাকে সেগুলো সেগুলো সম্পর্কে সবার সুস্পষ্ট ধারণা থাকা জরুরি। হ্যাঁ, অবশ্যই ধারণা থাকা জরুরি। আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি যে ব্যাংকের যে ঋণ ব্যবস্থা, সেখানে সুদযুক্ত, এগুলা এড়িয়ে চলাই ভালো, ঠিক আছে? সুদকে মানে আমাদের ধর্মে, মানে ইসলাম ধর্মে হারাম করা হয়েছে। সুদ জিনিসটা খুবই জঘন্য এবং খারাপ, এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তারপর আমি একটু ভাষা ভাষা বলতেছি, এখানে আর্থিক অন্তর্ভুক্তি বিষয়টা, এটা নিয়ে একটু কথাবার্তা আছে এখানে। যেমন আর্থিক অন্তর্ভুক্তি সম্পর্কে জেনে নেওয়ার জন্য একটা কথোপকথন সাজানো আছে এখানে, তোমরা জাস্ট এখানে পড়ে নিবা। তো আর্থিক অন্তর্ভুক্তি বিষয়টা কি সেটা বোঝার জন্য তুমি নিচে দেখো এইখানে, এই যে এখানে যে আর্থিক অন্তর্ভুক্তি বলতে বোঝায় প্রয়োজনীয় ও সাশ্রয়ী আর্থিক দ্রব্য ও সেবা ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রবেশাধিকার থাকা, যাতে তাদের বিভিন্ন প্রয়োজন এবং যেমন লেনদেন, মূল্য পরিশোধ, সঞ্চয়, ঋণ ও বিমা জাতীয় কার্যক্রম স্বাচ্ছন্দ্যে করতে পারে। সে বিবেচনায় যেসব সেবায় সর্বশ্রেণীর মানুষের এক ধরনের প্রবেশাধিকার প্রদান করা হয় সেগুলোকে আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বলা যেতে পারে। তো এটা সংজ্ঞাটা আগে একটু শিখে নিবা, তারপর ওখানে গল্পটাও তোমরা পড়বা। এই পর্যন্ত একটা গল্প দেওয়া আছে। তারপর আর্থিক সেবা প্রদানকারী, এই যে এখানে একটু মার্ক করে দিতেছি, আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান মূলত যেসব সেবা প্রদান করে তা হলো আমানত হিসেবে সঞ্চয় গ্রহণ, বিনিয়োগের সুযোগ প্রদান ও সঞ্চিত নগদ সম্পদের নিরাপত্তা প্রদান, ঋণ প্রদানের মাধ্যমে আর্থিক চাহিদা পূরণ, বিমা পলিসির মাধ্যমে আর্থিক ঝুঁকি হ্রাস, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে এক স্থান হতে অন্য স্থানে নিরাপদ ও দ্রুত আর্থিক লেনদেনের সুযোগ প্রদান, তো ইত্যাদি অনেক ধরনের সার্ভিস দিয়ে থাকে। তো সম্প্রতি আমরা বিভিন্ন পত্রিকাতে দেখতে পাচ্ছি যে কয়েকটা ব্যাংক, হ্যাঁ, তারা মানে গ্রাহকদের কাছ থেকে যে টাকা জমা রেখেছিল এগুলো দিতে হিমশিম খাচ্ছে। অর্থাৎ গ্রাহকরা অনেক টাকা জমিয়ে রেখেছে ব্যাংকে, কিন্তু যখন তুলতে যাচ্ছে তখন আর তুলতে পারছে না। তো এতে করে কিন্তু ব্যাংকিং সেক্টরটা আরও মানে মানুষের থেকে আস্থা হারিয়ে ফেলছে। তো কেউ মানে যদি এভাবে চলতে থাকে কেউ আর কিন্তু ব্যাংকে টাকা রাখবে না, তারা কিন্তু টাকা অন্য জায়গায় রাখবে। তো এই বিষয়টাও মানে সরকারের দেখা উচিত। আচ্ছা, তো ব্যাংকের ভালো দিক খারাপ দিক দুইটাই আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে মানে এটাকে কি বলে, ব্যাংকের যে নিয়মগুলো আছে, যেমন সুদভিত্তিক তাদের ব্যবস্থা সবকিছু, তো এইগুলা থেকে বেঁচে থাকতে হবে। এবং ব্যাংকের মধ্যে টাকা রাখলেও মানে বেশি পরিমাণে টাকা রাখা যাবে না, কারণ দেখা যাচ্ছে যদি টাকা নাই তোলা যায় তাহলে ব্যাংকে টাকা রেখে কী লাভ। বর্তমানে এটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, তো এখানে একটা একক কাজ রয়েছে, তোমার জানা বিভিন্ন ধরনের আর্থিক কাজগুলো চক 5.1 উল্লেখ করো। বিভিন্ন ধরনের আর্থিক কাজ, যেমন এখানে আয় সংক্রান্ত আর্থিক কাজ কি কি আছে তোমাকে এখানে লেখা লাগবে, ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ কি আছে এখানে লেখা লাগবে, সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ কি আছে এখানে লেখা লাগবে, বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজ কি আছে এখানে তোমার লেখা লাগবে। ঠিক আছে, তো এটা একটু আমরা দেখি যে কি লেখা যায়। তো পঞ্চম অধ্যায় আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, একক কাজ 82 পৃষ্ঠায় বিভিন্ন ধরনের আর্থিক কাজ। তো আয় সংক্রান্ত আর্থিক কাজ কি কি আছে, যে বিনিয়োগ করা, আয় বিনিয়োগ করে আর্থিক লাভ উপার্জন করা যায়, যেমন সম্পদ ক্রয় করে রাখা, শেয়ার ক্রয় করা ইত্যাদি। সঞ্চয় করা, অর্থ আয়ের একটি অংশ জমানো। পরে হচ্ছে কর পরিশোধ করা, আয় থেকে ট্যাক্স কর্তন করা হয়, এর মাধ্যমে সরকার সর্বপ্রকার প্রকল্পে আর্থিক যোগান পায় এবং দাপ্তরিক কর্মকর্তাদের বেতন পরিশোধ করে। তারপরে এই পাশে হচ্ছে ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ, যে বাজার করা, দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য ক্রয় করা, বাসা ভাড়া পরিশোধ করার জন্য ব্যয় করা, শিক্ষা সামগ্রী ক্রয়, শিক্ষার্থীদের বিদ্যালয় খরচ, বই খাতার খরচ, টিউশন ফি ইত্যাদি ব্যয়ের প্রয়োজন হয়। তারপর হচ্ছে যাতায়াত ব্যয়, যানবাহনের ভাড়ার ব্যয়। এগুলো হচ্ছে এখানে আয় সংক্রান্ত আর্থিক কাজ, আর একটা হচ্ছে ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ। আমরা এখন সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ দেখব এবং বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজ দেখব। সঞ্চয় বিনিয়োগ করে আর্থিক উপার্জন সম্ভব। তারপর হচ্ছে বিভিন্ন মেয়াদে সঞ্চয়পত্রের মাধ্যমে আয়ের অংশ সঞ্চয় করে রাখা, বিনিয়োগ পরিচালনা করা কিছু মানুষের জন্য আয় সংক্রান্ত কাজের একটি অংশ হতে পারে। তারপর হচ্ছে শেয়ার বাজারের কোনো কোম্পানির শেয়ার কিনে এবং বিক্রি করে বিনিয়োগের মাধ্যমে আয় উপার্জন করা, বিনিয়োগকারী সমিতির মাধ্যমে বিনিয়োগ সামগ্রী সংগ্রহ করে বিনিয়োগ করা, পর্যটন ভ্রমণ সেক্টরে বিনিয়োগ করে পর্যটন ব্যবসা চালানো, ব্যাংকে আমানত জমা রেখে বিনিয়োগের মাধ্যমে আয় উপার্জন করা। এটা হচ্ছে এখানে নমুনা উত্তর। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা হুবহু এটা কপি করবা না, এটা হচ্ছে জাস্ট একটা উত্তর কিভাবে সাজানো যায় এটা দেওয়া এবং এটার একটা নমুনা উত্তর তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই উত্তরগুলো আমরা একটা এইটাকে কি বলে সহায়ক বই থেকে কালেক্ট করেছি, এটা আমরা নিজেরা লিখিনি, তো ওই ক্রেডিটটা ওই বইটাকে দিতে যাচ্ছি। আচ্ছা, তো আমরা নেক্সটে 83 পৃষ্ঠা থেকে শুরু করব। বিভিন্ন আর্থিক সেবার পরিচয় কি কি আছে এগুলো দেখব এবং বিষয়গুলা আলোচনা করে দিব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।